কি অপরাধ করেছি গো মা? মারে
হ্যাঁ রে বাবা, আরে বাবা আমি লোকমুখে শুনেছি রে বাবা।
মা, চলো খাওয়া দাওয়া করবো।
আরে বাবা
আসো আসো, বলো মা,
গান শুনতে বিয়া খাইছে শালার, শালার বিয়া খাচ্ছে কাজ তিন দিন হলে।
অনেকদিন, আরে বাবা অনেকদিন পর আমি তোমাকে পেয়েছি রে বাবা।
হ্যাঁ
আরে বাবা
হ্যাঁ
বলো।
তোমাকে নিয়ে কোনোদিন খান্য সাদানা খানা আমি খাইনি রে বাবা। আজকে এই কর্ম করব, দুই মা বেটা এক জায়গাতে বসে খাওয়া দাওয়া করবো রে বাবা।
মাগো, আজ দেখো আমি মা লক্ষ্মীর সাধনা খাইনি রে মা।
আরে বাবা,
তোমার খালি এক ধার দুগ্ধ আমার পেটে আছে, তাছাড়া মা লক্ষ্মীর সাধনা আমার পেটে নাই মা।
আরে বাবা,
আমি মা লক্ষ্মীর সাধনা যে খাই না, কে না কে না খায় ফকির করে।
আরে বাবা কে না খেয়ে ফকিরটি করেছিল বাবা?
কে
ওই সাথে।
হ্যাঁ বানানো আছেন লোক
মাদার সে না খায় ফকির কয় ফুলে?
আরে বাবা,
আজকে
আরে বাবা সেই জ্যোতির মাদার কয় ফুলে ফকিরন্তি করতো বাবা?
মাগো, সাড়ে বারো ফুলে আমার পাগল মাদার সে ফকিরি করতো। আর
আর আরে ও বাবা, আর তুমি এখন কয় ফুলে ফকিরন্তি করো বাবা?
বলো মা। মাগো, আমি বারোটা পেয়েছি, এই বারোটা পেয়েছি আটখিনের জন্যে। এই বাইশটা কুড়ি কুষ্টির বলদা বোঝা কাল কাল আমি ঢোয়াচ্ছি। আজ আমার বাবাজি শেষ পকেটে চলে যাবে, তাই তোমার পেটে ছিলাম একটু গোলা ছেলে লিখেছে, তাই তোমাকে দেখতে আসছি মা।
আরে বাবা তুমি মাদারের ভক্ত কেমন করে বুঝবো? তোমাকে আমি কয়েকটা সওয়াল জবাব দিব, সেই প্রশ্নের যদি উত্তর তুমি দিতে পারো বাবা, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি মাদারের ভক্ত।
মাগো মা, তুমি একশো একটা তুমি প্রশ্ন করো আমার কাছে, বলো।
আরে বাবা তাহলে শুনে রে বাবা।
এটি বলো।
আরে বাবা কিভাবে আইছো তুমি, কিভাবে যাবে, কার নামে কামাই করে কি বলে খাবে?
হুম মারে, আজ
মানে বিয়া খাইতে মাংনা চা খাবে তাই
আলেপ ফলে পাইছি কি কোন হরে পেয়েছি?
কিভাবে আইছো তুমি, কিভাবে যাবে, কার নামে কামাই করে কি বলে খাবে?
হ্যাঁ মাগো, উল্টি ভাবে আইসি আমি সিধে ভাবে যাবো, গুরু নামে কামাই করে বিসমিল্লাহ বলে খাবো।
টাকা দুইশো দেওয়া দাও,
আরে বাবা,
বলো
এই আসরে দাও দুইশো খান টাকা।
আরে বাবা আরেকটি জবাব শোনো বাবা।
তুমি যাওই মানুষ না
আরে কাউসা তোমার আওলা ঝাওলা, কাউসা তোমার গলি, কাউসা তোমার পদ্ম ফুল, কাউসা তোমার থলি।
বেটা, একশো খান টাকা হলে দিবে।
মাগো, লাগছে আমার আওনা ধুনা, মুখ যে আমার গলি, বুক পদ্ম ফি ফুল, পেট ভিকে ধুলি।
আরে বাবা কে হলো ধানের গাছ, কে হলো ফুল, কে হলো তুষগুড়ি, কে হলো চাউল?
হ্যাঁ মাগো, আল্লাহ হইলো ধানের গাছ, রাসুল হইলো ফুল, এমাম হোসেন তুষগুড়ি, মা ফাতেমা চাউল।
আরে বাবা কোন হরফে আইসা দুনিয়া কোন হরফে যাবে, কোন হরফে সাদে দুনিয়া ফের পত্তন হবে?
ঠিক আছে মারে, আলে ফরে পে আইসে দুনিয়া ফেহরে পে যাবে, ফে হরে পে সাদের দুনিয়া আবার ফের পত্তন হবে মা।
আরে বাবা আমি বুঝতে পেরেছি তুমি সেই জবগুলো দিতে পারছো।
বলো
তাহলে এখন আমার মনের কথা নাও। অনেকদিন পর তুমি যখন বাবা এসেছো, চলো আমরা দুই বাবা মায়ের বেটা ওই ঘরে শয়ন করি বাবা।
এই ওটা
মারে, আজ একটি কথা বললো, মনে বললো, আজ যদি এই যদি দুই মায়ের বেটা এক ঘরে স্মরণ করি, আর ঘুমের ঘোরে যদি মা যদি লাগে তোমার গায়ে আমার পা, মাগো তোমার কি গতি হবে, আর আমার যে দুজকে পড়ি আমার যে হাল গতি নষ্ট হয়ে যাবে মা।
আরে বাবা, তা নিয়ে তোমার ভাবতে হবে না বাবা, তুমি ওই পাশে শোবাবে, এই পাশে মাঝখানে একটা কোলবালিশ থাকবে বাবা।
ঠিক আছে, কোল বালিশ দিয়ে আমরা দুই মায়ের বেটা শোয়া যাবে, কিন্তু বারো বছর পূর্ণ হলে মায়ের সওয়াল ওই মা বয় মায়ের কাছে যাওয়া চলে না, এবং মায়ের কাপড় যেন কাঁচা চলে না। ঠিক আছে মা।
ও রে বিছানা সাজাতে রে দাসী আমার না করে
এখন
আরে
রান্না করতে দিস, রান্না করতে দিস, ওই দুটি দিস, দুটি দুটি রান্না করতিস। ওই ওখানে আর কোন আছে কিন্তু রান্না করতে।
মা মা ঘুম আসছে না কেন?
আরে বাবা, অনেকদিন পর তোকে পেয়েছি রে বাবা, এর কারণে আমার চোখে হয়তো ঘুম আসছে না বাবা, তোকে আমি নয়ন ভরে যে দেখছি রে বাবা।
সব ঘুমাও মাগো, তুমি ঘুম আসছে না তোমার চোখে?
হ্যাঁ বাবা।
যুবল বলছে মা ঘুম আসছে না, যা কাজে করবো করবো আমি জিন পড়ি স্মরণ করবো।
ভাই সর্বনাশ, আমার মাঝে ঘুম আসছে না। আমি দিন পরি কাল পরি ঘুম পরি, ডেকে আমার মায়ের চোখে ঘুম।